যদি as it is question paper এক্সামে পেতে চাও, তাহলে আজকে আমার এই ভিডিওটি হতে চলেছে অতি গুরুত্বপূর্ণ, কেননা এই ভিডিওটিতে আমি আলোচনা করব এমন এক প্রশ্ন, এমন কতগুলি প্রশ্ন যেগুলি প্রায় প্রত্যেক বছরই পরীক্ষাতে আসে। তাহলে যদি এই প্রশ্নগুলো দেখতে চান, তাহলে আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো hello viewers, welcome to my channel Knowledge and Preparation Zone. আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা সবাই জানতে পারবেন যে CTET সম্বন্ধীয় যাবতীয় তথ্য, specially Bangla language and English language পেডাগজির উপরে সম্পূর্ণ তথ্য পেতে পারবেন এবং আনসারও পাবেন। তো আসা যাক আজকের এই ভিডিওটির। আজকের ভিডিওটিতে আমি এমন কতগুলি কোয়েশ্চেন আনসার নিয়ে আলোচনা করব যেগুলি প্রায় প্রত্যেক বছরেরই পরীক্ষাতে আসে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
ফার্স্ট কোয়েশ্চেনটি দেওয়া আছে, মাতৃভাষা ভিত্তিক বহু ভাষা তত্ত্ব মানে মাদার টাং বেসড মাল্টিলিঙ্গুয়ালিজম সমর্থন করে যে, নিচে চারটি উক্তি দেওয়া আছে, এই চারটির মধ্যে কোনটি সমর্থন করে? কে সমর্থন করে? মাতৃভাষা ভিত্তিক বহু ভাষা তত্ত্ব মানে মাদার টাং বেসড মাল্টিলিঙ্গুয়ালিজম। তো এক নম্বর অপশন দেওয়া আছে, সব শিশুরাই তাদের বিদ্যালয় কার্য শুরু করে ইংরেজি মাধ্যমে এবং গৃহের ভাষায়। এটা কি সঠিক? সব শিশুরা কি ইংরেজি মাধ্যমে শুরু করে? আনসার পরে বলে দেব। সেকেন্ড অপশন হচ্ছে সব শিশুরাই হিন্দি প্রথম ভাষা হিসেবে পড়ে। বুঝতে পারছো? এরপরের অপশন হচ্ছে সব শিশুরাই তাদের বিদ্যালয় কার্য শুরু করে তাদের মাতৃভাষা বা গৃহের ভাষার মাধ্যমে। নাম্বার ফোর, সব শিশুরাই তাদের বিদ্যালয় কার্য শুরু করে রাজ্যের ভাষার মাধ্যমে। তো অপশন যে চারটি দেওয়া আছে সে চারটির মধ্যে যে যেটি আনসার মনে করো না কেন, আনসারটি হতে হবে মাতৃভাষা ভিত্তিক বহু ভাষা তত্ত্ব সমর্থন করে যে অপশনটি সেটি। তো এর আগে জানতে হবে মাতৃভাষা ভিত্তিক বহু ভাষা তত্ত্ব সমর্থন করে কি। ওদের মতে প্রত্যেক শিশুরাই তাদের স্কুল শিক্ষা শুরু করে নিজের ভাষার মাধ্যমে বা নিজের ভাষার মাধ্যমে, মাতৃভাষার মাধ্যমে স্কুল শিক্ষা শুরু করতে হবে বা গৃহে ভাষার মাধ্যমে। সেটি বাস্তবে পরিণত হোক বা না হোক, কিন্তু তাদের মতে কি উচিত? তাদের মতে উচিত প্রত্যেক শিশুরাই যেন তাদের মাতৃভাষা বা গৃহের ভাষার মাধ্যমে স্কুল শুরু করুক। তো এই অপশনটিতে কি বুঝলাম যে আনসার কোয়েশ্চেন নাম্বার ওয়ানের থ্রি অপশনটি শুদ্ধ হবে, কেননা তাদের মতে মাতৃভাষায় যতটুকু শিক্ষা হবে অন্য ভাষায় ততটুকু শিক্ষা হয় না। তো প্রাথমিকভাবে মাতৃভাষার শিক্ষাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ শিক্ষা। তাই সঠিক উত্তর হবে অপশন নাম্বার থ্রি, সব শিশুরাই তাদের বিদ্যালয় কার্য শুরু করে তাদের মাতৃভাষা এবং গৃহের মাধ্যমে। এটি হবে কারেক্ট আনসার।
পরবর্তী কোয়েশ্চন, পাঠ উপলব্ধিমূলক পদ্ধতি। এখান থেকে অর্থ বুঝে নিতে হবে। পাঠ উপলব্ধিমূলক পদ্ধতি মানে কথাটির অর্থ কি? পেডাগজি হচ্ছে বা শিশু বিজ্ঞান হচ্ছে এমন এক জিনিস যা ডিপলি চিন্তা করে উত্তরটি দিতে হবে। তো প্রশ্নে আবার এসে যাই। পাঠ উপলব্ধিমূলক পদ্ধতি প্রসঙ্গে নিম্নে প্রদত্ত বিবৃতিগুলি থেকে ভ্রান্ত মন্তব্যটি চিহ্নিত করো, মানে যে অপশনটি ভুল আছে সেটি চিহ্নিত করতে হবে। তো আমাদের আগে জানতে হবে যে পাঠ উপলব্ধিমূলক পদ্ধতি এটি কি, পাঠ উপলব্ধি কথাটার অর্থ কি দাঁড়ালো। আমরা একটি পাঠ পড়লাম বা একটি প্যারাগ্রাফ পড়লাম, এই প্যারাগ্রাফ থেকে আমরা কি উপলব্ধি করতে পারলাম বা বুঝতে পারলাম, সেটি হচ্ছে পাঠ উপলব্ধিমূলক পদ্ধতি। তো এই যে বললাম যে পাঠ উপলব্ধিমূলক কথাটির অর্থ, এই অর্থের জন্য নিচের কোনটি শুদ্ধ হবে না বা ভুল হবে অপশন। তো প্রথম অপশন কি দেওয়া আছে? আলাদা পাঠ পুনর্বিচারের জন্য উপযুক্ত যখন পুঙ্খানুপুঙ্খ পাঠ কোনো বিশেষ প্রশ্নের উত্তরদানে সহায়ক, এটি ঠিক। তারপরে আলাদা পাঠ এবং পুঙ্খানুপুঙ্খ পাঠ উভয় ক্ষেত্রেই পাঠের মাধ্যমে দ্রুত চোখ বোলানো প্রয়োজন, হ্যাঁ এটিও ঠিক। আলাদা পাঠ পাঠের দ্রুত পঠনের সঙ্গে সম্পর্কিত যখন পুঙ্খানুপুঙ্খ পাঠ বিশেষ তথ্যের অনুসন্ধানে সম্পর্কিত, এটিও সঠিক। তো অবশ্যই অপশন নম্বর চারটি হবে আমাদের উত্তর, ভুল মন্তব্য। আলাদা পাঠ গভীর পাঠের অতিরিক্ত যখন পুঙ্খানুপুঙ্খ পাঠ বাসা বাসা পাঠের অতিরিক্ত। তো বাসা বাসা পাঠের অতিরিক্ত মানে কি? আমরা একটি পাঠ পড়লাম, সঙ্গে অন্য একটি পাঠ পড়তে হবে, এটি তো ঠিক নয়। কেননা পাঠ উপলব্ধিমূলক পদ্ধতি কি বলেছে, আমরা যে নির্দিষ্ট পাঠটি পড়ব সেই পাঠটি হবে কারেক্ট আনসার, সেই পাঠটি থেকেই আমরা উপলব্ধি করতে হবে। একটি পাঠ উপলব্ধির জন্য অন্য একটি পাঠ বাসা বাসা পাঠ পড়াশোনার দরকার হয় না। তাহলে এই অপশনটি হবে ভুল অপশন। তো আমাদের প্রশ্নে বলেছে যে কোনটি ভুল, তো option four will be the correct answer. এরপরের কোয়েশ্চনে কি দেওয়া আছে? যখন শিশুরা তার চারপাশের বস্তু, ঘটনা বা সরাসরি যা দৃশ্যমান সে সম্পর্কের প্রশ্নের ক্ষেত্রে ভাষা ব্যবহার করে, তখন নিম্নে প্রদত্ত ভাষার কোন ব্যবহারটি অন্যান্যগুলির চাইতে অধিক ব্যবহৃত হয়? অপশনে কি দেওয়া আছে? তো অপশনটি হলো তথ্যবহুল, অনুসন্ধানমূলক, কল্পনাপ্রবণ আর নিয়মিত। তো শিশুরা কিন্তু অনেক বেশি অনুসন্ধানও করতে পারে না, কল্পনাও করতে পারে না, আর নিয়মিতও ভাবে কথা বলতে পারে না। তো তারা কি পারে, তাদের চোখের সামনে যা দেখবে তা নিয়েই ভাবনা চিন্তা সব কিছু করতে পারে। যা দেখবে তা নিয়েই সে অনুসন্ধান বলুন আর কল্পনা বলুন আর নিয়মিত বলুন করবে। কিন্তু তাটা চোখের সামনে কি আছে? চোখের সামনে আছে তথ্য। তো এই যে আনসারটি হবে তথ্যবহুল।
নেক্সট হচ্ছে মনুষ্য ব্যবহৃত ভাষার কোন বৈশিষ্ট্যের জন্য সেই বস্তুগুলি সম্পর্কে মানুষরা কথা বলতে পারে যেগুলি নিকটবর্তী সময় এবং স্থানে উপস্থিত নয়। তো মানুষ এমন কথা বলে যেগুলি নিকটবর্তী সময় এবং স্থানে উপস্থিত নয়, এটির অপশন কি হবে? তো চারটি অপশন দেওয়া আছে, চারটি অপশনটি জেনে নিলেই হবে। গঠনমূলক নির্ভরশীলতা মানে স্ট্রাকচার ডিপেন্ডেন্স, তো এটি হচ্ছে কীভাবে সেন্টেন্স গঠন করতে হয়, শব্দ গঠন করতে হয় বা তার চিন্তাধারণার গঠন করতে হয়, এটি হচ্ছে গঠনমূলক নির্ভরশীলতা। তারপর হচ্ছে বিচক্ষণতা, কোনো কিছু দেখলে হেসিটেশন ফিল করা। তারপর হচ্ছে স্থানচ্যুতি, আমি এক জায়গায় আছি আর অন্য জায়গায় ভাবছি, এটিকে বলে স্থানচ্যুতি। বসে বসে স্বপ্ন দেখছি, এটি হচ্ছে স্থানচ্যুতি। এবার অনিয়ন্ত্রণমূলক আরবিট্রারিনেস, কোনো কিছুর নিয়ম না মেনে চলা, এটি হচ্ছে আরবিট্রারিনেস। তো এই প্রশ্নে কি বলা হচ্ছে, ভাষার কোন বৈশিষ্ট্যের জন্য সেই বস্তুগুলি সম্পর্কে মানুষরা কথা বলতে পারে যেগুলি নিকটবর্তী সময় এবং স্থানে উপস্থিত নয়। কথা বলছি কিন্তু স্থানে উপস্থিত নয় বা নিকটবর্তী সময়েও নয়, তো অবশ্যই উত্তরটি হবে স্থানচ্যুতি মানে ডিসপ্লেসমেন্ট। তো correct option will be question number or option number three. এরপরের প্রশ্ন হচ্ছে নিচের কোন দক্ষতাটি উপলব্ধিমূলক পঠন চিহ্ন হিসাবে বিবেচিত নয়? আগে আমি বলে দিয়েছিলাম যে উপলব্ধিমূলক পঠন মানে কি বা what is উপলব্ধি, কোনো কিছু বোঝা। উপলব্ধি মানে যদি আমরা কোনো কিছু একটা পড়ে নেই তে সম্পূর্ণরূপে বুঝতে হবে। তো এখানে বলছে উপলব্ধিমূলক পঠন চিহ্ন হিসাবে বিবেচিত নয়, মানে উপলব্ধিমূলক পঠনের বৈশিষ্ট্য নয়। তো কোয়েশ্চেন অপশন নাম্বার ওয়ান হচ্ছে ঘটনা অথবা ধারণার ক্রম সুসংগঠিত এবং মূল্যায়িত করা, এখন পর্যন্ত পঠিত পাঠের মনোযোগ সংযোজীকরণ, স্বতন্ত্র অক্ষর বা বর্ণের উপর গুরুত্ব প্রদান, পরবর্তী বিষয়ের অনুমান করা। এখানে আনসারটি হবে অপশন নাম্বার থ্রি, স্বতন্ত্র অক্ষর বা বর্ণের উপর গুরুত্ব প্রদান। আনসারটি কিভাবে হলো? অনেক সময় আমরা দেখি যে আমরা সাপোজ বাংলা মিডিয়ামের ছাত্র, ইংরেজি আমরা পুঙ্খানুপুঙ্খভাবে ভালোভাবে পড়তে পারি, তো এখানে ইংরেজি ভালোভাবে পড়তে পারি, পরে কিন্তু আমরা কোনো কিছুই বুঝলাম না। এখনও হয় অনেক ডিফিকাল্ট ওয়ার্ড থাকে আমরা ভালোভাবে পড়ে নিতে পারি কিন্তু এর অর্থ বুঝি না। তো এটি কি হলো? উপলব্ধি হলো না। আমরা পড়ে নিতে পারলাম কিন্তু উপলব্ধি হলো না। তো এইভাবে উত্তরটি হবে স্বতন্ত্র অক্ষর বা বর্ণের উপর গুরুত্ব প্রদান করা, এটি বিবেচিত নয়। তো কারেক্ট আনসার কি হলো? Option number three. Next question, দ্বিতীয় ভাষা মানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। তো দ্বিতীয় ভাষা শিক্ষণে নিচের কোনটি ব্যাকরণ অনুবাদ পদ্ধতির বৈশিষ্ট্য নয়? তো ব্যাকরণ অনুবাদ পদ্ধতির বৈশিষ্ট্য এটা নয় যে মানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ও সেকেন্ড ল্যাঙ্গুয়েজের মধ্যে কম্পেয়ার করা। তো এখানে অপশন দিচ্ছে দ্বিতীয় ভাষায় প্রত্যক্ষভাবে সংযোগ স্থাপন এবং তারপর দুইটি ভাষার ব্যাকরণের নিয়মের তুলনা করা। দ্বিতীয় অপশন হচ্ছে ভাষার ভূমিকার চাইতে ভাষা গঠনে অধিক গুরুত্ব দেওয়া।
তৃতীয় অপশন হচ্ছে প্রথম ও দ্বিতীয় ভাষার ব্যাকরণগত নিয়মের তুলনা করা। চতুর্থ অপশন হচ্ছে দ্বিতীয় ভাষার ব্যাকরণের নিয়মগুলির শিখন এবং অভ্যাস। তো এখানে আমি আগেই বলে দিয়েছি যে দ্বিতীয় ভাষা শিক্ষণে কি গুরুত্ব দেয় না, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ও সেকেন্ড ল্যাঙ্গুয়েজের মধ্যে ব্যাকরণের তুলনা করে না। তো এখানে তিন নম্বরে কি অপশন দেওয়া আছে? প্রথম ও দ্বিতীয় ভাষার ব্যাকরণগত নিয়মের তুলনা করা। এটি হবে শুদ্ধ উত্তর। তো correct answer is option three. এরপরের কোয়েশ্চেন হচ্ছে, একজন শিক্ষিকা তার দেওয়া একটি অভিজ্ঞতা ভিত্তিক প্রশ্নের উত্তর ছাত্ররা কিভাবে দেবে এবং উত্তর লেখার সময় কিভাবে চিন্তা করবে সে সম্পর্কে তাদের প্রতিক্রিয়া জিজ্ঞাসা করলেন। এটি কিসের উদাহরণ হবে? অপশন হচ্ছে অধিভাষিকতা, মেটালিঙ্গুয়ালিজম, অধিসংখ্যা বিজ্ঞান, মেটাসিমোটিক্স, অধিজ্ঞানাত্মক, মেটাকগনিশন, রূপক, মেটাফর। তো যখন কোনো টিচার ক্লাসরুমে কোনো একটি কাজ দিবেন বা কোনো একটি টাস্ক দেবেন, আর তিনি যখন ছাত্রের চিন্তা শক্তি বা ছাত্ররা কীভাবে উত্তর দেখাবে এটির বিষয়ে চিন্তা করে প্রশ্নটি দেন, তখন এই ধরনের প্রশ্নকে বলা হয় মেটাকগনিশন, অধিজ্ঞানাত্মক। তো এই প্রশ্নে শিক্ষিকা একটি অভিজ্ঞতা ভিত্তিক প্রশ্নের উত্তর ছাত্ররা কিভাবে দেবে এবং উত্তর লেখার সময় কিভাবে চিন্তা করবে সে সম্পর্কে তাদের প্রতিক্রিয়া জিজ্ঞাসা করলেন। তো এটি কিসের উদাহরণ হবে? এটি হবে অধিজ্ঞানাত্মক বা মেটাকগনিশন। কারণ মেটাকগনিশনের অর্থ হচ্ছে টিচার আগে থেকেই উপলব্ধি করে নেবেন যে কিভাবে ছাত্ররা লিখবে এবং এতে তাদের কি হবে। তো এই প্রশ্নে এই দিকটাই মেনশন করেছেন। তো উত্তর হবে কি অপশন নাম্বার থ্রি, অধিজ্ঞানাত্মক বা মেটাকগনিশন। কারণ টিচার উনি তার ছাত্রছাত্রীকে চেনেন, তারা কি করতে পারবে বা কিভাবে করবে তার আগে থেকেই জানা, শুধুমাত্র একটি ধারণা পাওয়ার জন্য এই ধরনের প্রশ্ন করে থাকেন। নেক্সট কোয়েশ্চেনটি হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রায় প্রত্যেক পরীক্ষায় আসে এসে থাকে। তো প্রশ্নটি হলো, নিম্নে প্রদত্ত ক্রাশেনের তথ্য প্রকল্পটি কোনটি ভাইগটস্কাইর জেডপিডি এর সঙ্গে মিলে? তো জেডপিডি এর ফুল ফর্ম হচ্ছে জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট। তো এটি কি? তো ভাইগটস্কাইর জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট মতে কোনো বাচ্চারা নিজে থেকে কিছু শিখতে পারে না, শুধুমাত্র ওদের একটু গাইড করে দিলেই তারা নিজে থেকে সব কিছু শিখতে পারে, শুধু গাইডেন্সের প্রয়োজন। Teacher will be the role model, role guide and guardian of learning. আর ক্রাশেনের তথ্য মতে ছাত্রদের থেকে কিভাবে বলে দিতে হবে, তাদের যে স্তর আছে, শিকার যে স্তর আছে, সেই স্তর থেকে একটু উপরে যদি ওদেরকে আইডিয়া দেওয়া যায় তাহলে তারা অবশ্যই শিখে নিতে পারবে। তো এই কোয়েশ্চেনে কি জিজ্ঞাসা করা হয়েছে, ক্রাশেনের তথ্য আর ভাইগটস্কাইর তত্ত্ব কোন জায়গার সঙ্গে সদৃশ্য আছে, কোন জায়গায় মেলে? তো অপশন নাম্বার ওয়ান, সহজাত ক্রমভিত্তিক তথ্য প্রকল্প বা ন্যাচারাল অর্ডার হাইপোথেসিস, পরিবর্তনমূলক পরিশ্রুত তথ্য প্রকল্প বা এফেক্টিভ ফিল্টার হাইপোথেসিস।
তথ্য অন্তর্ভুক্তিকরণ প্রকল্প বা ইনপুট হাইপোথেসিস, নিয়ন্ত্রণমূলক তথ্য প্রকল্প মনিটর হাইপোথেসিস। তো এখানে ইনপুট হাইপোথেসিস বা তথ্য অন্তর্ভুক্তিকরণ প্রকল্প এখানে মিলে। কিভাবে মেলে? ক্রাশেন বলেছেন যে ছাত্রদের যে নিজস্ব স্তর আছে সেই স্তর থেকে একটু উপরে নিয়ে গিয়ে ওদেরকে শেখাতে হবে। আর ভাইগটস্কি বলেছিলেন ওনার ওনার zone of proximal development, that is Z P D এর মতে ছাত্ররা ছাত্রদেরকে যদি একটু গাইড করা যায় তারা অবশ্যই নিজে থেকে অনেক কিছু শিখতে পারবে। তো শুদ্ধ উত্তর হবে অপশন নাম্বার থ্রি, তথ্য অন্তর্ভুক্তিকরণ প্রকল্প বা ইনপুট হাইপোথেসিস। এর পরবর্তী কোয়েশ্চেন হলো, কামিন্সের পারস্পরিক নির্ভরশীল তথ্য প্রকল্প অনুযায়ী নিচের কোনগুলি একে অপরের উপর নির্ভরশীল? দ্বিতীয় ভাষার পঠন এবং লিখন, প্রথম ও দ্বিতীয় ভাষার প্রাথমিক আন্তর্ব্যক্তিক দক্ষতা, দ্বিতীয় ভাষা বোধ পরীক্ষণ এবং উৎপাদন, প্রথম এবং দ্বিতীয় ভাষায় জ্ঞানাত্মক শিক্ষামূলক দক্ষতা। তো এখানে কারেক্ট আনসার হবে প্রথম এবং দ্বিতীয় ভাষায় জ্ঞানাত্মক শিক্ষামূলক দক্ষতা, অপশন নাম্বার ফোর। এটি কানে এটি কামিন্স বলেছিলেন, এখানে বোঝার কোনো কিছু নেই, কামিন্সের ফর্মুলা পড়লেই বোঝা যাবে।
এরপরের প্রশ্নে কি দেওয়া আছে? নিচের কোনটি পঠন দক্ষতা অর্জনের প্রারম্ভে অক্ষর ও বর্ণমালার পরিবর্তে শব্দ ও ছোটগল্পমূলক পাঠের ব্যবহারে যুক্তিসম্মত মনে করে না? অপশন হচ্ছে শব্দগুলি এবং পাঠগুলি অধিক আকর্ষণীয় কিন্তু অক্ষরগুলি নয়, পৃথক অক্ষরগুলি শব্দের চাইতেও মুখস্থ করা কঠিন, প্রথম পাঠক ক্ষুদ্রতর এককের চাইতে বৃহত্তর এককগুলিতে বেশি ভালোভাবে কেন্দ্রীভূত হতে পারে, শব্দগুলি এবং পাঠগুলি অর্থপূর্ণ সংগঠন সৃষ্টি করে যা অক্ষরগুলি সমর্থন অসমর্থ হয়। তো এখানে আনসার হবে শব্দগুলি এবং পাঠগুলি অধিক আকর্ষণীয় কিন্তু অক্ষরগুলি নয়।
এরপরের কোয়েশ্চেন হলো, নিচের কোনটি ভাষা এবং উপভাষা সম্পর্কে ভাষাতাত্ত্বিক দিক থেকে সঠিক? তো ভাষা কি এবং উপভাষা কি এর সংজ্ঞা, ভাষা যেগুলি আমরা লিখিত আকারে ব্যবহার করি আর উপভাষা যেগুলি অঞ্চলভেদে প্রচলিত হয়, তার ভাষা সর্বত্র প্রচলিত হয়। যেমন একটি অঞ্চলের ভাষা অন্য অঞ্চলে উপভাষা একটু আলাদা হতে পারে। সো এখানে ভাষাতাত্ত্বিক দিক থেকে কোনটি সঠিক? প্রথম অপশন হচ্ছে ভাষার নিজস্ব লিপি আছে কিন্তু উপভাষার নিজস্ব লিপি নেই। একটি ভাষা এবং একটি উপভাষার মধ্যে কোনো সুনির্দিষ্ট ভাষাতাত্ত্বিক পার্থক্য নেই। ভাষার লিখিত সাহিত্য রয়েছে, উপভাষা কেবল মৌখিক ঐতিহ্যের উপর নির্ভরশীল। এবং লাস্ট অপশনে আছে ভাষা এবং উপভাষা ভাষাতাত্ত্বিক দিক থেকে পৃথক, ভৌগোলিকগত দিক থেকে এক। তো এই অপশনটি সঠিক হবে, কেননা সঠিক হবে ভাষা এবং উপভাষা ভাষাতাত্ত্বিক দিক থেকে পৃথক।
ভাষা আর ভাষা উপভাষা ভাষাতাত্ত্বিক যে ভাষা শেখার যে যন্ত্র সেই দিক থেকে আলাদা, কিন্তু ভৌগোলিকগত দিক থেকে এক। কেন বাংলা ভাষা সাপোজ যদি ধরে নেই তো একটি অঞ্চলে একরকম আর অন্য অঞ্চলে আরেক রকম হতে পারে। এটা কিসের কারণে হতে পারে? ভৌগোলিকগত দিক থেকে হতে পারে। ভৌগোলিকতার কারণে জায়গা বিশেষে ভাষা চেঞ্জ হয়। তো এখানে কারেক্ট আনসার হবে অপশন নাম্বার ফোর, ভাষা এবং উপভাষা ভাষাতাত্ত্বিক দিক থেকে পৃথক, ভৌগোলিকগত দিক থেকে এক। আর একটু ক্লিয়ার করে যদি বলে দেই কিভাবে বুঝবে ভাষা এবং উপভাষা। আমরা যখন মুখে বলবো তখন আমরা উপভাষার প্রয়োগ করব এবং যখন লিখব তখন উপভাষার প্রয়োগ করব না। তো অঞ্চলভেদে কীভাবে, অঞ্চলভেদে আমাদের মৌখিক ভাষার চেঞ্জ হলেও ভৌগোলিকগত দিক থেকে এক থাকে, কেননা আমরা লিখিত ভাষায় যদি ব্যবহার করি তখন ভৌগোলিকগত দিক থেকে একই হয়। নেক্সট কোয়েশ্চনে কি দিয়েছে? বীরা একটি সাত মাসের শিশু, সে এখন ব্যঞ্জন এবং স্বরমিশ্রিত ধ্বনি তৈরি করে। নিচের কোনটি ব্যবহার করে সংযোগ সাধন করেছে? কলরব করে, কুইং, ভাষাতাত্ত্বিক বাচন ক্রিয়ার লিঙ্গুইস্টিক স্পিচ দ্বারা, স্বনিয়ম ফনিমস, বকবক করে। তো সাত মাসের শিশুরা সাধারণত বকবক করে, যাকে ইংরেজিতে ব্যাবলিং বলা হয়। তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন নাম্বার ফোর, বকবক করে, ব্যাবলিং। পরবর্তী কোয়েশ্চনে কি দেওয়া হয়েছে? উৎপাদনমূলক শব্দ তালিকা কি বা প্রোডাক্টিভ ভোকাবুলারি কি? তো প্রোডাক্টিভ ভোকাবুলারির অর্থ হচ্ছে যে শব্দ আমরা রাইটিং ও স্পিচে ব্যবহার করি, মানে লিখতে ও কথা বলতে ব্যবহার করি, তো এটির অর্থ হচ্ছে প্রোডাক্টিভ ভোকাবুলারি। তো অপশন কি আছে? প্রথমেই দেওয়া আছে যে শব্দগুলি আমরা লিখনে ও বাচনে ব্যবহার করি, যে শব্দগুলি পাঠকের কাছে নতুন, যে শব্দগুলি আমরা শুনতে শুনেই চিনতে পারি, যে শব্দগুলি আমরা লাইনে বাইরে পড়েও লক্ষ্য করতে পারি। তো এখানে কারেক্ট আনসার হবে অপশন নাম্বার ওয়ান, যে শব্দগুলি আমরা লিখনে ও বাচনে ব্যবহার করি। কারণ উৎপাদনমূলক শব্দ তালিকা বা প্রোডাক্টিভ ভোকাবুলারির অর্থ হচ্ছে যে শব্দগুলি আমরা রাইটিং ও স্পিচে ব্যবহার করি। তো এখানে option number one is the correct answer. Next কোয়েশ্চনে দিয়েছে নিচের কোনটি ভাষা অর্জনের যন্ত্রের মানে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস এলএডি ধারণার সাহায্যে ব্যাখ্যা করা হয় নাই। তো প্রথমে জানতে হবে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন কি। আমি আগের একটি ভিডিওতে বলেছিলাম যে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন মানে ভাষা অধিগ্রহণ। তো ভাষা অধিগ্রহণ অ্যান্ড ভাষা শিক্ষা এই দুই জিনিস, language acquisition and language learning. মাতৃভাষা অ্যাকুইজিট করা হয় মানে অধিগ্রহণ করা হয়, এটাকে শেখাতে হয় না। শিশুরা যে পরিবেশে থাকবে সেই পরিবেশ থেকে ভাষাটি শিখে নেবে, that is called language acquisition. আর যে যন্ত্রের সাহায্যে শিখে সেইটিকে বলা হয় ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। তো এই প্রশ্নে বলা হয়েছে যে কোনটি ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইসে ধারণার সাহায্যে ব্যাখ্যা করা হয়নি। তো অপশান দিয়েছে কিভাবে শিশুরা অলঙ্কৃত ভাষা শিখে, কেন শিশুদের ভাষাতাত্ত্বিক বহিঃপ্রকাশ তাদের প্রাপ্ত তথ্যের চাইতে অধিক হয়, কিভাবে শিশুরা তাদের প্রথম ভাষা শেখে।
তো এই যে প্রথম তিনটি অপশন পেলাম, তিনটি ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইসের মধ্যে আছে, সুন্দর করে ভালোভাবে ডেসক্রাইব করেছে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন। যদি ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সম্বন্ধে ডিটেলসে জানতে চাও তো পরবর্তী ভিডিওতে এবং আগের ভিডিওটাতেও দেওয়া আছে। তো এখানে এতটুকুই বলবো যে এই যে এক দুই তিন তিনটি অপশন দিয়েছে, প্রত্যেকটি অপশনই ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস বা ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন থিওরিতে সুন্দর করে এক্সপ্লেইন করেছে। তো এই তিনটির মধ্যে কোনটিই হবে না, তো নেক্সট পোর্শনটি হবে। তো নেক্সট অপশনটি কি দেওয়া আছে?
কি দেওয়া
দেওয়া আছে যে শিশুরা চার পাঁচ বৎসরে একটি সংক্ষিপ্ত সময়কালে কিভাবে শিশুরা ভাষা শিখতে সমর্থ হয়, এইটি দেওয়া আছে। এই যে অপশন নাম্বার ফোর, চার পাঁচ বছরের একটি সংক্ষিপ্ত সময়কালে কিভাবে শিশুরা ভাষা শিখে সেটি বলা হয়নি, তাই কারেক্ট আনসার হবে অপশন নাম্বার ফোর। তারপর লাস্ট কোয়েশ্চন আজকের ভিডিওর কি দেওয়া আছে? একটি সমবাসী জনজাতির মধ্যে লক্ষ্য করা যায় যে দুটি ভিন্ন ভিন্ন সামাজিক অর্থনৈতিক দলগুলির বক্তাদের দন্ত্যস্বয়ের উচ্চারণ পৃথক, এটি কিসের উদাহরণ? কোনো কোনো মানুষ দন্ত্যস্বকে সই বলবে, আবার কোনো কোনো মানুষ দন্ত্যস্বকে সও বলবে। তো এটি কিসের উদাহরণ? অপশন দিয়েছে একটি সমাজ সম্পর্কিত সাংস্কৃতিক বৈচিত্র্য, একটি সামাজিক মনোবিজ্ঞানমূলক বৈচিত্র্য, একটি সমাজ সম্পর্কিত ভাষাতাত্ত্বিক বৈচিত্র্য, একটি প্রয়োগমুখী বৈচিত্র্য। তো এটি হচ্ছে অঞ্চলভেদে সমাজ সম্পর্কিত সাংস্কৃতিক বৈচিত্র্য। তো এটি কিসের উদাহরণ? সমাজ সম্পর্কিত সাংস্কৃতিক বৈচিত্র্য, সমাজের মধ্যে থাকা সাংস্কৃতিক যে বৈচিত্র্য সেটির উদাহরণ। তো আনসার হবে একশো বিশের one, one will be the correct answer. তো hello viewers, if you think that you have been benefited by my video and you want to get in future more like videos, you do subscribe and follow my channel. Thank you all.